আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, যদি f of x plus y equal to f x plus f y হয়, তাহলে এফ এক্স একটি যুগ্ম অপেক্ষক, অযুগ্ম অপেক্ষক, পরম মান অপেক্ষক, কোনোটিই নয়। এই চারটি বিকল্পের মধ্যে কোনটি হবে তোমাকে নির্ণয় করতে হবে। এই প্রশ্নটির উত্তর করার পূর্বে আমরা প্রথমেই জেনে নেব যুগ্ম অপেক্ষক কাকে বলে, অযুগ্ম অপেক্ষক কাকে বলে, আর পরম মান অপেক্ষক বলতে আমরা কি বুঝি। চলো আমরা বিষয়গুলি জেনে নিই। প্রথমেই আমরা জানব যুগ্ম অপেক্ষক বা Even ফাংশন কাকে বলে। একটি অপেক্ষক এফ এক্সকে যুগ্ম অপেক্ষক বলা হবে যদি f of minus x equal to f x হয়। এরপর আমরা জানব অযুগ্ম অপেক্ষক বা অড ফাংশন কাকে বলে। একটি অপেক্ষক এফ এক্সকে অযুগ্ম অপেক্ষক বলা হবে যদি f of minus x equal to minus f x হয়। চলো এবার আমরা একটি উদাহরণের মাধ্যমে বুঝে নিই যুগ্ম এবং অযুগ্ম অপেক্ষককে। ধরো তোমাকে f x equal to x square একটা ফাংশন দেওয়া আছে। এই ফাংশনটি যুগ্ম না অযুগ্ম হবে সেটা তুমি কিভাবে নির্ণয় করবে? তুমি প্রথমেই এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে দাও। তাহলে এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে দিলে আমি পাবো এফ অফ মাইনাস এক্স, এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে দিলাম ইকুয়াল টু এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে দিলে পাবো মাইনাস এক্স তার স্কোয়ার। তাহলে মাইনাস এক্স তার স্কোয়ার মানেই হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে দেখো আগের ফাংশনটি আবার ফিরে চলে এসছে। তাহলে আমি এক্স স্কোয়ার এর পরিবর্তে লিখে দিতে পারি এফ অফ এক্স। তাহলে আমি পেলাম f of minus x equal to f x. তাহলে f x equal to x square এই ফাংশনটিকে আমি বলবো যুগ্ম অপেক্ষক। অর্থাৎ কোনো ফাংশন যুগ্ম অপেক্ষক নির্ণয় করতে গেলে তুমি কি করবে? তুমি প্রথমেই এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে দেবে, দিয়ে ক্যালকুলেশন করবে। ক্যালকুলেশন করে যদি তুমি দেখো যে ফাংশনটি আগে ছিল সেটি ফিরে চলে এসছে, তাহলে ফাংশনটি যুগ্ম অপেক্ষক। এবার আমরা অযুগ্ম অপেক্ষকের একটি উদাহরণ জেনে নিই। ধরো তোমাকে একটা ফাংশন দেওয়া আছে f x equal to x cube by one plus x square.
তাহলে তুমি প্রথমেই এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে দাও, তাহলে পাবো আমরা f of minus x equal to এক্সের জায়গায় মাইনাস এক্স, যেখানে যেখানে এক্স থাকবে সেখানে সেখানে মাইনাস এক্স বসাবে, তাহলে মাইনাস এক্স তার কিউব। এটাকে কিন্তু কখনোই এরকম লিখবে না, মাইনাস এক্স দিয়ে কিউ নয়, কারণ এক্সের জায়গায় মাইনাস এক্স বসালাম, তাহলে যার জায়গায় মাইনাস এক্স বসাবো সেটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবে। তাহলে মাইনাস এক্স তার কিউব বাই ওয়ান প্লাস, দেখো এক্সের জায়গায় মাইনাস এক্স বসালাম, সেটাকে ব্র্যাকেট দিলাম, বাইরে স্কোয়ার। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো মাইনাস এক্স তার কিউব মানেই মাইনাস এক্স এস কিউব, মাইনাসটা আগে রাখলাম, ওপরে লিখলাম x s cube by one plus minus x তার স্কোয়ার মানেই হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার। এবার তুমি ভালো করে খেয়াল করো, দেখো যে ফাংশনটি ছিল আমার সেটিই কিন্তু ফিরে এসছে, তার আগে একটা শুধু নেগেটিভ আছে। তাহলে আমরা লিখতে পারি মাইনাস, এটার পরিবর্তে কি লিখব না, এটার পরিবর্তে আমরা লিখতে পারি এফ এক্স, তাহলে মাইনাস এফ এক্স। তাহলে দেখো f of minus x equal to পেলাম মাইনাস এফ এক্স, তাহলে f x equal to x s cube by one plus x square, এই ফাংশনটি একটি অযুগ্ম অপেক্ষক। তাহলে কোনো ফাংশন যুগ্ম না অযুগ্ম নির্ণয় করার জন্য আমি এক্সের জায়গায় মাইনাস এক্স বসাবো, দিয়ে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার পর আমি যদি যে ফাংশনটি প্রথমেই ছিল সেটিই ফিরে পাই এবং তার আগে যদি একটি নেগেটিভ চিহ্ন চলে আসে, তাহলে সেই ফাংশনটি আমার কি হবে না, সেই ফাংশনটি আমার হবে অযুগ্ম অপেক্ষক। চলো এবার আমরা পরম মান অপেক্ষক সম্বন্ধে জেনে নিই। পরম মান অপেক্ষক, দেখো পরম মান অপেক্ষক বলতে আমরা বুঝি f x equal to mod এক্সকে। ধরো মড অফ টু এর ভ্যালু হবে টু, যদি থাকতো মড অফ -2 তার ভ্যালু হবে টু, অর্থাৎ মডের ভেতরে যদি নেগেটিভ ভ্যালু থাকে তাহলে সেটা পজিটিভ হয়ে যাবে। তাহলে পরম মান অপেক্ষক কাকে বলে না, f x equal to mod এক্সকে বলা হয় পরম মান অপেক্ষক। মড এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এক্স যখন x greater zero, minus x যখন এক্স লেস জিরো, আর জিরো যখন এক্স ইকুয়াল টু জিরো।
চলো এবার আমরা এই প্রশ্নের সমাধান করে ফেলি। অ্যান্সার আমি প্রথমে যেটা দেয়া আছে সেটা লিখলাম। কি দেয়া আছে না f of x plus y equal to f x plus f y, এটার নাম দিয়ে দিলাম আমি 1 নম্বর। এরপর তোমরা অবশ্যই মনে রাখবে যে এই ধরনের প্রশ্ন সমাধান করতে গেলে সবার প্রথমে তোমাকে এফ অফ 0 এর মান নির্ণয় করতে হবে। তার জন্য তুমি কি করবে যে এক্স এবং ওয়াই উভয়ের ভ্যালু 0 বসিয়ে দেবে। তাহলে কি লিখছি আমরা না 1 নংয়ে x equal to 0 comma y equal to 0 বসিয়ে পাই। দেখো 1 নংয়ে যদি তুমি x equal to 0 R y equal to 0 বসাও তাহলে বাঁ দিকটাতে পাবে f of 0 plus 0 equal to, এখানে এক্সের জায়গায় 0 বসালে পাবে তুমি এফ অফ 0 প্লাস এখানে ওয়াইয়ের জায়গায় 0 বসালে তুমি পাবে f of 0। This implies f of 0 plus 0 মানে 0 equal to f of 0 plus f of 0। এখন দেখো এফ অফ 0 একটা উভয় দিক থেকে কেটে দিলাম, তাহলে ইমপ্লাইজ আমরা কি পাবো না f of 0 equal to 0, অর্থাৎ এফ অফ 0-র ভ্যালু পেয়ে গেলাম আমরা 0। এটা হচ্ছে 2 নম্বর নাম দিলাম। এরপর আমরা কি করব না এরপর আমরা 1 নং সমীকরণে y এর জায়গায় মাইনাস এক্স বসিয়ে দেব। তাহলে চলো আমরা 1 নং সমীকরণে y এর জায়গায় মাইনাস এক্স বসিয়ে কি পাই দেখি। আবার 1 নং সমীকরণে y equal to minus x বসিয়ে পাই, কি পাবো এফ অফ এক্স, y এর জায়গায় যদি মাইনাস এক্স বসাই তাহলে প্লাসে মাইনাসে minus x equal to f of x plus y এর জায়গায় মাইনাস এক্স বসালে f of minus x. This implies এই এক্স এক্স কেটে গেল, তাহলে আমরা থাকলো কত f of 0 equal to f of x plus f of minus x, বা এটা যদি ঘুরিয়ে লিখি f of x plus f of minus x equal to f of 0।
This implies f of x plus f of minus x equal to f of জিরোর ভ্যালু দেখো আমরা আগে পেয়েছি না, এফ অফ জিরোর ভ্যালু কত? এফ অফ জিরোর ভ্যালু হচ্ছে জিরো। দুই রঙে দেখো পেয়েছি এফ অফ জিরোর ভ্যালু হচ্ছে জিরো। তাহলে এফ অফ জিরোর ভ্যালু আমি বসিয়ে দিলাম জিরো। This implies, তাহলে আমরা লিখতে পারবো f of minus x equal to minus f x। তাহলে কি হলো না, তাহলে এফ এক্স একটি অযুগ্ম অপেক্ষক, অযুগ্ম অপেক্ষক। তাহলে দেখো অ্যান্সার কোনটি হবে না, অ্যান্সার হবে বি।